হ্যাঁ, আমার ছোটো দেড়শো গ্রামের কাড়াই বটে।
দেড়শো গ্রামের কাড়া সবাই জানা অবশ্য।
হ্যাঁ, আমার ছোটো কাড়া বটে, আমি লোকটাও ছোটো বটে।
আচ্ছা,
হ্যাঁ, দেখো আসর বড় ছোট নয়, কাড়াগুলা যেমন লড়ে সেইটাই তো গল্পটা হবে। আসরটা তুমি যতই বড় করো আর কাড়াটা লড়লে না, ওটার কী দাম? মানে কাড়া যেখানে লড়ে সেইখানের এই নামটা হয়, সবাই দর্শকও উপভোগ করে, যারা তেল খরচ করে আসে তাদেরও আশা করি পোষাইটুকু।
হুম হুম
লড়াইয়ের বিষয়টা হচ্ছে পাবলিক যেটা উপভোগ করেছে ওইটাই হচ্ছে মেন। আমার তরফ থেকে কোনো নাই, আমি যা আছি জিরো পয়েন্টে আছি। নাই বলে কেন হোক, মানুষটার সঙ্গে তো দেখা করতেই হবে। কদিন লুকান থাকবে, কোনো বিলাই ছিল বটে ঢাকায় রাখবে ওকে পয়সাটাই।
একদম
হ্যাঁ, মানুষ বটে, ওর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে হবে, গল্প সল্প করতেই হবে।
জমা আছে।
শুনি নাই, কিন্তু এই আসরটাতেই হইলেও আজকে দেখলি প্রথমবার সকালবেলা এসে আধার কার্ড মানে এক লোকে জমা করছে। তো বলি দাদা আজকে লড়াই আর আজকেই দিচ্ছে, বলি ঠিক আছে আমরা গ্রহণ করে নিব, ওটার জন্য কোনো টেনশন নাই।
দুবার কাড়া পড়ে গেল, পাটায় খাওয়াইলো, ফুচকাতে না পারলো, কাড়া পড়ে গেল, পড়ে গেল তখন যে ওটা চিপে অটোমেটিক করবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
যাই।
আমাদের ব্লকের কমিটি কমিটির সদস্য বটে, আমরা ব্লক থেকে উহাকে জেলায় পাঠাইছি, আমরাই তো। তো ওইরকম কোনো মন ধরাধরি কোনো নাই, আমাদের বন্ধুত্ব আছে, বন্ধুত্বই থাকবে। কাড়া লাগাচ্ছি বলে মানুষও মানুষের টেনশনমুখী, বড় ছোট ভাষা বলা এইসব আমাদের দ্বারা হবে নাই আশা করি।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো বর্তমানে এক নম্বর লড়াই পার হয়ে গেল। তো এখানে লড়াই কীরকম হলো না হলো, জেলা কমিটি উপস্থিত রয়েছে, আবার কাড়া মালিক খুদ উনিও উপস্থিত রয়েছে। ওনাদের কাছ থেকে দু চার কথা জানবো যে কেমন কি লড়াই হলো না হলো, বা এখানে কোন কাড়া পরাজিত কোন কাড়া জয়ী, আর এখন অবধি কতগুলা পরাজিত হয়েছে সেটাও তুলে ধরবো। প্রথম জেলা কমিটির কাছ থেকে অজয় দা রয়েছে, ওনার কাছ থেকে জানবো, তারপর অবিনাশ দা রয়েছে, তারপর ওনার কাছ থেকে জানবো। অজয় দা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম অজয় মাহাতো, গ্রাম পোস্ট গোলবেড়া, থানা জেলা পুরুলিয়া।
তাহলে যাও, এই আসরে লড়াই পার হয়ে গেল, একটা বাকি এখন পাঁচ নাম্বারটা।
হুম, পেটে গেল। একটা আছে পাঁচ নম্বরটা।
তো এখানে কমিটির কাড়া কতলা জিতলো আর কতলা হারলো?
কমিটির এক নম্বর কাড়াটা জিতেছে, আবার যেটা দু নম্বরটা জিতেছে, আবার তিন নম্বর চার নম্বর কাড়াগুলো বাইরে গেলে জিতেছে, ঠিক আছে, দুটা জিতেছে।
দু নম্বরটা জিত, কমিটির দুটো হারেছে আর কমিটির দুটো জিতেছে।
হুম, আর পাঁচ নম্বরটাই চালু হচ্ছে আর কি।
আচ্ছা, এবার চলা হবে, চালু হবে। তো এইখানে লড়াইটাও কীরকম, কোনটাই ভালো দেখাইলো?
লড়াই তো ভালো দেখালো, এক নম্বরটা দারুণ লড়াই দেখালো,
আচ্ছা, এক নাম্বারটাই ভালো হয়েছে।
দারুণ
তো এক নাম্বারটা কীরকম লড়াই হলো?
লড়াই। মানে ওটা তো আমি বললে আর ইয়ে হবে না, এটা দর্শকে বলবে। মানে দর্শকের মন, মানে কি বলবো, দর্শকের মন রাখে দিয়েছে এবং ওদের যেটা এসেছে দর্শক খরচা করে পোষায় পড়েছে এক নম্বরটাই।
হ্যাঁ, আচ্ছা, এক নাম্বারটা। তো এটা এক নাম্বারটা ঘোলটা ঘোলটি নাকি বলছে পেট ফাটাফাটি শুনছি।
গোলটা গোলটি না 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 না, এবার কি বলছি, ওগুলা তো ব্যাপার বটে কি, ওই গোলটা গোলটি পা ভাঙা ভাঙি ওগুলা হচ্ছে কি যে তোর কার কখন বতরের ব্যাপার বটে, ঠিক আছে, যে যেমন বতর সেরকম কাজ করবে। হয়তো আর কাড়া পড়ে গেল, পাটায় খাওয়াইলো, ফুচকাতে না পারলো, কাড়া পড়ে গেল, পড়ে গেল তখন যে ওটা চিপে অটোমেটিক করবে।
হ্যাঁ হ্যাঁ, চিপে
যাই হোক ডাং টাঙ্গা করেছে, ছাড়া ছাড়াতে যাক টুকা দেখ চটঘাট তো হবে কি, ও তার মারতে ছাড়বে নাই,
শুনছি নাকি পেটটা হালকা মানে ফাড়ানছে, মানে সেলাই
হালকা মানে একটু হয়তো চিরালে ফাড়া দেখায়, ওটা মানুষের ফাড়া সাদা ওটা হবে কি, চামড়াটা পরে চর্বি আছে, তারপরে তো আরও কিছু লাদা বটি আছে, ওগুলো তো আর হয় নাই, ওগুলো হবে না।
না না বলছে সাদা জিনিস দেখাই গেছে।
পেট ওই ফাড়িয়ে দেওয়া তো সহজ নয়, ঠিক আছে।
না, এটা পাবলিকও সবাই বলছে, আপনি হয়তো পৌঁছেন,
পাবলিকে কি জানে, পাবলিক আর একটুকু আও ইয়া দেখে আর ইয়া করবে, পেট ফাড়াফাড়ি ব্যাপার লয়, মানুষকে ছোট করা মানে আমার দ্বারা তো সম্ভবই লয়, ঠিক আছে।
আপনার হয়তো। আচ্ছা আচ্ছা,
মানে যা করেছে মানে ঠিক হয়েছে, আর যেটা ছাড়ানছে তারাকে বলবো ঠিক ছাড়ানছে, আর যে লড়াতে আনছে ওকে বলবো ঠিক করেছে, ঠিক একটাও নাই। তবে হ্যাঁ, গিরাগিরির ব্যাপার গিরতে পারে কাড়া গিরবে, মানে রাজীবকে আমি তো খারাপ বলবো নাই, যেমন বলেছে সেরকমই কাড়া ঢুকানছে, ওটা ও অসুবিধা কিছু নাই।
এইখানে মানে ই হয় না, কি বল,
তবে দেখ ব্যাপারটা হচ্ছে কি ভাইজি, যে পড়ে গেলছে করার কিছু নাই, ইয়া পর ওকে তো ঠেঙান ছাড়াতে হবে, ঠেঙান ছাড়াই হচ্ছে। আমি দেখছি যে আমি তো বাইরে ছিলি, ডাঙ্গার আওয়াজ পাচ্ছিল, হ্যাঁ
পুরা ঠেঙানছে কিন্তু কমিটির লোকও কিছু বলে নাই, পুরা ঠেঙানছে কাড়াকে, কমিটির লোকও কিছু বলে না, ঠিক আছে ছাড়াও।
ছাড়বে ছাড়বে তবে তো ছাড়তে ছাড়তে তো আমার দু এক সিং নেবে কেই বটে না, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, মানে মোটামুটি এখানে এক নাম্বার, দু নাম্বার বা তিন চার সবাই লড়াই হয়েছে বা প্রাইজও গেলছে, প্রাইজও রয়েছে।
হুম হয়েছে, কিন্তু অন্য লড়াইটা আর এই লড়াইটার তফাৎ আছে।
মানে এই লড়াইটাই প্রথম হাড্ডা হাড্ডি প্রথমটা কীরকম মাথা কেউ ছাড়ে নাই,
এক ও না, যতক্ষণ লাগেছে কাড়াগুলা লাগেছে, তাহলে আরও লাগতে পারে, আরও লাগতে কাড়া হুম হুম পুরা জিগড়াই দিতে।
পড়ে যদি না যেত কিন্তু মনে হচ্ছে যে আরও বিশ পঁচিশ মিনিট লড়াই হতো। তা আপনি এখানে এক নাম এই বছর পুরুলিয়া জেলায় এই নাকড়াকে ক নাম্বার দিবেন? মানে যদি আপনাকে দশের মধ্যে নাম্বার দিতে সিলেক্ট করতে হয় তাহলে আপনি এখানে কত নাম্বার দিবেন এই এক নাম্বার লড়াইটাতে?
ওটা তো আমার একক তো সিদ্ধান্ত নেওয়া উচিত নাই, না ওটা আমি কখনো বলবো না, ওটা আমি কেন বলবো না অন্য পারে।
না, আপনার সিদ্ধান্ত, আপনার দিক থেকে আপনি জাজ করুন আপনারটা বলুন।
ব্যাপার হচ্ছে সেই জিনিসটা আমার একক বলা খারাপ জিনিস বটে। যে আমি নম্বর দেবো যে তাহলে তো ওটা ঠিক না, সবাই যদি বলে সেই সময় একটা ইয়া করে একটা নম্বর দেওয়া যায়, কিন্তু ইয়া ঘট করে বলে দেবো আমি ইয়াল্লার বেশি লড়াই করেছি তাহলে ওগুলা কত দিবি, একটা ব্যাপার আছে না। ইয়ালে যেলা কম লাগছে ওগুলা কত দিবি, তো সেখানে নম্বরের ব্যাপারটা ওটা আমার দ্বারা তো বলা সম্ভব নয়।
আচ্ছা যাই হোক, নাম্বারটা বাদ দাও, লড়াই হয়েছে হাড্ডা হাড্ডি।
তবে লড়াই দেখাচ্ছে। হুম
তো এখানে রাজীববাবুকে আপনারা কি বলবেন?
ওকে অশেষ অশেষ ধন্যবাদ যে বাইরে এসে লড়াই দেখান গেল বেচারি,
বাইরের আসলে এতক্ষণ লড়াই দেখাটাও মানে ব্যাপার ব্যাপার আছে।
চারটেখানি ব্যাপার লয়। হুম
আচ্ছা, তাহলে এখানে কোনো ঝুট ঝামেলা শান্তি শৃঙ্খলা সব মানে কোনো অসুবিধা হয়নি, তাই তো?
না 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 ওইসব কিছু না।
আচ্ছা আচ্ছা, তো এরপরে আমাদের অবিনাশবাবু রয়েছে, ওনার কাছ থেকে এবার দু চার কথা জানবো যে ওনার কাড়া জয়ী হয়ে এখন কেমন লাগছে।
দেখ
অবিনাশ দা নমস্কার, একটু আপনার পরিচয়।
নমস্কার, আমার নাম অবিনাশ মাহাতো, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে আপনার কাড়া তো সবাই শুনলো বা জানলো যে রেজাল্ট হয়ে গেছে অলরেডি, তো লড়াই ম্যাক্সিমাম কীরকম হলো?
হ্যাঁ, দেখো লড়াইয়ের বিষয়টা হচ্ছে পাবলিক যেটা উপভোগ করেছে ওইটাই হচ্ছে মেন। আমার তরফ থেকে কোনো নাই, আমি যা আছি জিরো পয়েন্টে আছি।
জিরো পয়েন্টেই।
হ্যাঁ
কিন্তু এখানে লড়াই সবাই বলছে এত সুন্দর শান্তি শৃঙ্খলের মাঝে চারদিকে ঘুরে ঘুরে দেখালেও বলছে এরকম বলছে বড় আসরও যায় দেখতে পাই নাই।
হ্যাঁ,
তা আপনি এখানে কি বলবেন দর্শকদেরকে?
দেখো আসর বড় ছোট নয়, কাড়াগুলা যেমন লড়ে সেইটাই তো গল্পটা হবে। আসরটা তুমি যতই বড় করো আর কাড়াটা লড়লে না, ওটার কী দাম? মানে কাড়া যেখানে লড়ে সেইখানের এই নামটা হয়, সবাই দর্শকও উপভোগ করে, যারা তেল খরচ করে আসে তাদেরও আশা করি পোষাইটুকু।
হুম হুম
আর নাহলে আইলো আর গেলো আর চুপচাপ ঘরে যাই বলে মারি ভাই ঘরেও কাজ করলিস না, রোদকেও কামাই করলিস। তো এখানে এসে সব লড়াই পড়াই দেখলে অবশ্য মন শান্তি আছে দর্শকেরও, আর মোটামুটি আমারওটুকু।
আচ্ছা, ভালোই লাগছে। দেখো জিতলে তো সবারই একটুকু লাগে।
না, জিতা বড়, হার জিতটা বড় কথা নয়, এই যে পাবলিককে লড়াই দেখাচ্ছে এইটাই বড় কথা। হার জিতের ব্যাপারটা কোনো বড় ফ্যাক্টর নয়।
তারপর আরেকটা কথা বলছি, এই যে আপনি রাজীব বাবুকে আপনি কি বলবেন? আর রাজীব বাবুর সাথে প্রথমে যে বন্ধুত্বটা ছিল এটাই থাকবে না উয়ার কাটা ঘাড়ায় নেই উকে?
আমাদের ব্লকের কমিটি কমিটির সদস্য বটে, আমরা ব্লক থেকে উহাকে জেলায় পাঠাইছি, আমরাই তো। তো ওইরকম কোনো মন ধরাধরি কোনো নাই, আমাদের বন্ধুত্ব আছে, বন্ধুত্বই থাকবে। কাড়া লাগাচ্ছি বলে মানুষ ও মানুষের টেনশনমুখী বড় ছোট ভাষা বলা এইসব আমাদের দ্বারা হবে নাই আশা করি।
আচ্ছা, তো আপনাদের এখানে মানে প্রাইস কত ছিল বা কতক্ষণ লড়াই হলো?
আমাদের প্রাইজ মোটামুটি কাড়াটা ছিল পঁচিশ হাজার এক টাকা।
আচ্ছা, আর লড়াই কতক্ষণ হলো?
লড়াইটা বলতে পারবো না, আমার ঘড়ি ঘন্টা তো নাই, কাড়া বাগাল তো ঘড়ি ঘন্টা থাকে না।
ওই সাত আট মিনিট হবে।
যাই হোক কতক্ষণ ছিল খোলো।
ওই যাই হোক এগারো মিনিট, এগারো মিনিট।
হ্যাঁ হ্যাঁ, ওই সবগুলো আমার কাছে ঘড়ি ঘন্টা নাই, তবে যাই যেটা দেখলি সেটাই বলছি।
আচ্ছা, ন মিনিট এক সেকেন্ড হয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, আর ওইটা বাড়াচ্ছি না। তো আহত বা চোট আপনার কাড়া কতটা?
আমার কাড়া মানে চোট বলতে নাই,
আচ্ছা, তাহলে ওই দাদার কাড়ার কতটা চোট? ওইটা তো ভোল্টেজ ছিল নিশ্চয়ই, কিছু তো হবে কি,
ওই হ্যাঁ একটু হালকা বলছি চিরানছে নাকি, সেটা একটু যাই দেখবো একটু পরে যাচ্ছি।
মানে একটু দেখা করতে হবে কি, কারণ যেহেতু এক ব্লকের লোক আছে।
হ্যাঁ, জোনাই বলে হোক, মানুষটার সঙ্গে তো দেখা করতেই হবে। কদিন লুকান থাকবে, কোনো বিলাই ছিল বটে ঢাকায় রাখবে ওকে পয়সাটাই।
একদম।
হ্যাঁ, মানুষ বটে, ওর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে হবে, গল্প সল্প করতেই হবে কি।
আচ্ছা, তাহলে এরপর হয়তো ওনার কাছে যাবেন যে ওনার সঙ্গে যাই হোক যতটা চোট হয়েছে না হয়েছে, যদি কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা হয় তো সেটাও করার চেষ্টা।
ওটা যাই হোক যতটা পারা যাবে সম্ভব, যতটা পারবো অতটা করে দিব, কেন নাই করে দিচ্ছি। আচ্ছা যাই দেখছি, আমরা আমরা তো দেখি না এখন, ওটা দাদা বলতে পারছি না ইউটিউবের মধ্যে।
এবার এবার আমরাও যাই একটু দেখবো যে কি হয়েছে না হয়েছে সঠিকটা আমরাও ওই করবো, কারণ লোকের কথা শুনে বলাটা ঠিক হবে না।
হ্যাঁ, না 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 না, লোকের কথা শুনে না। ঠিক আছে, এই বলে বক্তব্য আমি আর।
তো আপনার কাছে এবার লড়াই কোথায় দেখবো সেইটা একবার বলে আর লাস্ট করবো।
আমার কাড়ার লড়াই দাদা এই দু হাজার ছাব্বিশে মোটামুটি আর এখন ওই এই সিজনে আর মোটামুটি বেরাবো নাই।
এই সিজনে শেষ।
অনেকবার লড়ালি আমি, আট নবার লড়াই নিচ্ছি, দশ দিন পনেরো দিনে লড়াচ্ছি, তো আর কত লড়াবো?
আচ্ছা, এই সিজনে না, এবার পরের সিজনে ভাদর মাস থেকে শুরু হবে।
পরের সিজনে দেখবো চেষ্টা করে। হ্যাঁ, দেখবো চেষ্টা করে। হ্যাঁ
তো এবার সে আপনার তো যেমন সাইজ সেরকমই যাবে না,
হ্যাঁ, আমার ছোটো দেড়শো গ্রামের কাড়াই বটে।
দেড়শো গ্রামের কাড়া সবাই জানা অবশ্য।
হ্যাঁ, আমার ছোটো কাড়া বটে, আমি লোকটাও ছোটো বটে।
আচ্ছা, তো যাই হোক, এখানে মেলা কমিটিকে কি বলবেন যে আপনাদেরকে এখানে যে জোড়াটা ব্লকে ব্লকে করে দিল বা লড়াই লাগার সুযোগ করে দিল, তো মেলা কমিটিকে কি বলবেন এইবার?
হ্যাঁ, এই মেলা কমিটিকে তো বলবো, এইখানে গোলামারা অঞ্চলটা যতগুলো আছে সবকে আমার পক্ষ থেকে দণ্ডবোধ জোহার বলে আমি বলবো, ধন্যবাদ জানাই। বক্তব্য আমার
আর আপনি কোথাও শুনেছিলেন যে আসরের দিনে এখন আধার কার্ড এসে জমা আছে?
শুনি নাই, কিন্তু এই আসরটাতেই হইলেও আজকে দেখলি প্রথমবার সকালবেলা এসে আধার কার্ড মানে এক লোকে জমা করছে। তো বলি দাদা আজকে লড়াই আর আজকেই দিচ্ছে, বলি ঠিক আছে আমরা গ্রহণ করে নিব, ওটার জন্য কোনো টেনশন নাই।
আচ্ছা, মানে বড় কাড়া ছিল তাতেও?
হ্যাঁ, সব তো বড় কাড়া আমাদের।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি।
হ্যাঁ।
আর ইনার কাড়া কতটা আহত হয়েছে রাজীব মাহাতো সেটা আপনার সামনে তুলে দেবো, এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আর রাজীব মাহাতোর কাছ থেকে দু চার কথা জিজ্ঞাসা করবো যে সত্যি।